এই যে আজকে তো 21শে ফেব্রুয়ারি, তো এইটা বেদাত না জায়েজ না না জায়েজ?
হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। চা খাচ্ছি, তারপরেও আচ্ছা বসেন নাই, এখানে আসেন,
হুজুর, আপনার সাথে একটু
বসেন বসেন।
কথার দরকার আছে।
হ্যাঁ, কি কথা বলেন শুনছি।
এই যে আজকে তো 21শে ফেব্রুয়ারি, এইটা বেদাত না জায়েজ না না জায়েজ, এই যে আপনার কাছে একটু শুনতে চাই।
হ্যাঁ, 21শে ফেব্রুয়ারি। যাক, আপনি বিশাল গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে এটা বেদাত না আমাদের জন্য জায়েজ।
আচ্ছা, হুম,
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বেদাত হচ্ছে এমন একটা অপরাধ, এই বেদাত যে করবে তার কিন্তু জান্নাত থাকবে না। কুল্লু বেদাতি দলালা ফি বিদাতিন নার, প্রত্যেকটা বেদাতি গোমরা এবং প্রত্যেকটা গোমরা হবে জাহান্নামী। তাহলে আমাদের 21শে ফেব্রুয়ারি আমাদের জন্য বেদাত না এটা আমাদের জন্য জায়েজ, এটা তো আপনার প্রশ্ন।
জি,
তো বসেন, তাহলে উত্তর দিচ্ছি, সে পর্যন্ত আপনি একটু ধৈর্য সহকারে শুনুন। তা বিষয়টা হচ্ছে আমাদের 21শে ফেব্রুয়ারি কেন আমরা পালন করে থাকি এটা আমাদের জানা কিন্তু জরুরি আগে, বুঝতে পেরেছেন? 1947 সাল 14 আগস্ট, কত?
14 আগস্ট।
1947 সালের 14 আগস্টে পাকিস্তান যখন স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে পাকিস্তান সরকার ওই সময় তাদের মাতৃভাষা উর্দুকে সমর্থন দেয় এবং পাকিস্তানি সরকার মাতৃভাষাকে উর্দুকে মাতৃভাষা করে। তখন এই পূর্ব পাকিস্তান এবং ওই পাকিস্তান, দুটো পাকিস্তান তখন এক ছিল। এক থাকাতে আমাদের Bangladesh এও মাতৃভাষাকেও পাকিস্তানি ভাষা আবার উর্দু ভাষা করার চেষ্টা করেছিল, কিন্তু বাংলার তামাল যুবকেরা তাই বিরুদ্ধে দাঁড়িয়ে যায় এবং তারা স্লোগান দেয় যে আমাদের বাংলা ভাষাই হবে আমাদের মাতৃভাষা, উর্দু ভাষা আমরা কখনোই মেনে নিতে পারবো না। অফিস আদালতে যদি উর্দু যায় তাহলে তো খুবই সমস্যা। এর প্রতিবাদে তো আমাদের এই তামাল যুবক ছেলেরা, শহীদ রফিক, জব্বার, এরকম অনেক যুবকরা তারা আন্দোলন শুরু করে দিলেন যে বাংলা ভাষাই আমাদের মাতৃভাষা হবে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন শুরু হয়, পুলিশের গুলিতে আমাদের 7 থেকে 8 জন ভাই শাহাদাত বরণ করে মাতৃভাষার জন্য। আমাদের পৃথিবীতে এই মাত্র সর্বপ্রথম এবং সর্বশেষ মাতৃভাষার জন্য বাংলার তামাল যুবকরা জীবন দিয়েছে। আমাদের যুবক ভাইরা তারা ছাত্র ছিল বা আমাদের মাতৃভাষাকেই, বাংলা ভাষাকেই সরকারি ভাষা, অফিসিয়াল ভাষা করার জন্য তারা জীবন দিয়েছে। আর সেই জন্যই আমরা তাদের স্মরণে তাদের জন্য দোয়া করি। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে শহীদদের স্মরণে তাদের কবরস্থানে ফুল দেওয়া যাবে কিনা, এটা করতে পারেন, তাই না? এই প্রশ্নের যদি উত্তর এভাবে হয়, শহীদদের স্মরণে কবরে ফুল দেওয়াটা কি? কবরে ফুল দেওয়াটা বেদাত, এটা করা যাবে না। শহীদদের স্মরণে কবরে ফুল দেওয়াটা বেদাত, এটা করা যাবে, এটা গুনাহ হবে। তাদের জন্য আমরা কি করব? যারা শাহাদাত বরণ করেছে তাদের জন্য আমরা দোয়া করব, তাদের জন্য মাগফিরাতে দোয়া হবে, তাদের জন্য আজকে সারাদিন আল্লাহর জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করতে হবে, আল্লাহ যেন তাদের ক্ষমা করে দেয়, আল্লাহ যেন তাদের শাহাদাতের মর্যাদা দান করে। কথা বুঝেছেন? এইটা আমাদের জন্য জায়েজ, এটা বেদাত না। কারণ যারা ভাষার জন্য জীবন দিলে তারা শহীদ হয়েছে, আর শহীদদের স্মরণে যদি তাদের জন্য আজকে আমরা দোয়া করি তাহলে এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করতে পারে। এবং তাদের ওসিলায় আজকে আমরা মাতৃভাষা পেয়েছি। আজকে আপনি আমি বাংলা ভাষায় কথা বলতে পারছি একমাত্র তাদের কারণে, তাদের ওসিলায়। এই জন্য আমাদের এই দিনটা আসলে অন্তত তাদের জন্য একটু হাত তুলে দোয়া করা আমাদের উচিত। যেহেতু আজকে জুমাবার, তো জুমার প্রত্যেকটা ইমামের সাহেবের দায়িত্ব জুমার দিন নামাজ শেষে তাদের জন্য একটু দোয়া করে দেওয়া, যাতে তারা যাতে শাহাদাতের মর্যাদা পায় এবং আল্লাহ তাআলা যেন তাদের ক্ষমা করে দেন। কথা বুঝতে পেরেছেন? তাহলে এটা আমাদের জন্য বেদাত না। বেদাত কোনটা? তার কবরে ফুল দেওয়াটা বেদাত, ফুলটা দেওয়া যাবে না, ফুলের ঝুড়ি তার কবরে সাজানো যাবে না। কথা বুঝেছেন? আশা করি বুঝতে পেরেছি। তাহলে আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন।